আসসালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আর ইন ফার্স্ট ইংলিশ কেয়ার ডেয়ার অল মাই ফ্রেন্ডস আই হোপ ইউ অল আর ডুইং ওয়েল ডেয়ার ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ডিসকাস করবো কিছু বাংলা জোড়া শব্দের ইংরেজি ব্যবহার দিস ভিডিও উইল গ্রেটলি হেল্প ইউ টু নো দিস ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেস উইথ বেঙ্গলি মিনিং অ্যান্ড দে আর ইউজেস ইন ইংলিশ সেন্টেন্সেস ডিয়ার ফ্রেন্ডস লেটস স্টার্ট প্রথমে আসি থেমে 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 ইংলিশ হবে ইন্টারমিডিয়েন্টলি ইন্টারমিডিয়েন্টলি ফর এক্সাম্পল সে থেমে থেমে কাজটি করছে এটার ইংলিশ হবে হি ইজ ডুইং দ্য ওয়ার্ক ইন্টারমিডিয়েন্টলি হি ইজ ডুইং দ্য ওয়ার্ক ইন্টারমিডিয়েন্টলি খরগোশটি থেমে থেমে চলছে এটার ইংলিশ হবে র্যাবিড রান্স ইন্টারমিডিয়েন্টলি র্যাবিট রান্স ইন্টারমিডিয়েন্টলি সে থেমে থেমে কাঁদছে সে থেমে থেমে কাঁদছে ইংলিশ হবে হি ইজ খ্রাই ইন্টারমিডিয়েন্টলি হি ইজ খ্রাই ফ্রেন্ডস আমরা একইভাবে আরও কিছু এক্সাম্পল দিতে পারি যেমন সে থেমে থেমে হাসছে তাহলে এটার ইংলিশ হবে হি ইজ সে থেমে থেমে দৌড়াচ্ছে সে থেমে থেমে দৌড়াচ্ছে ইংলিশ হবে হি ইজ রানিং ইন্টারমিডিয়েন্টলি হি ইজ রানিং ইন্টারমিডিয়েন্টলি সো ডেয়ার ফ্রেন্ডস থেমে থেমে ইংলিশ হবে ইন্টারমিডিয়েন্টলি ইন্টারমিডিয়েন্টলি নেক্সট গরম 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 শব্দকোষের ইংলিশ হবে ফাইফিং হট ফাইফিং হট ফর এক্সাম্পল আমি গরম গরম রুটি খেতে পছন্দ করি তাহলে ইংলিশ হবে আই লাইক টু ইট ফাইভ ইং হট ব্রেড আই লাইক টু ইট ফাইভ হট ব্রেড সে গরম গরম ভাত খেতে পছন্দ করে এটার ইংলিশ হবে হি লাইক্স টু ইট ফাইভ ইং হট রাইস হি লাইকস টু ইট ফাইভ ইং হট রাইস মোর এক্সাম্পল আমার বাবা গরম গরম চা খেতে ভালোবাসে আমার বাবা গরম গরম চা খেতে ভালোবাসে ইংলিশ হবে মাই ফাদার লাভস টু ড্রিংক ফাইফিং হট্রি মাই ফাদার লাভস টু ড্রিংক ফাইফিং হট্রি সো ডেয়ার ফ্রেন্ডস গরম গরম ইংলিশ হবে ফাইফিং হট ফাইফিং হট নেক্সট জেনে শুনে জেনে শুনে ইংলিশ হবে নয়ংলি ইংলি যেমন আমি জেনে শুনে তার সাথে বন্ধুত্ব করেছি এটার ইংলিশ হবে আই হ্যাভ মেড ফ্রেন্ডশিপ উইথ হিম নোয়িংলি আই হ্যাভ মেড ফ্রেন্ডশিপ উইথ হিম নোয়িংলি আমি জেনে শুনে চাকরিতে ঢুকেছি এটার ইংলিশ হবে আই হ্যাভ এন্টার দ্য জব নোয়িংলি আই হ্যাভ এন্টার দ্য জব নোয়িংলি মোর এক্সাম্পল আমি জেনে শুনে টাকা ধার দিয়েছি এটার ইংলিশ হবে আই লেড হিম মানি নোয়িংলি আই লংলি শুনে ইংলিশ হবে নোইংলি তারপর আসি পাশাপাশি তারা পাশাপাশি বসলো এটার ইংলিশ হবে দেশ সাইড বাই সাইড দেশ সাইড বাই সাইড আমরা পাশাপাশি হাঁটছিলাম এটার ইংলিশ হবে উই ওয়ার ওয়াকিং সাইড বাই সাইড উই ওয়ার ওয়াকিং সাইড বাই সাইড মোর এক্সাম্পল খাবারগুলি পাশাপাশি রাখো এটার ইংলিশ হবে কিপ দ্য মিলস সাইড বাই সাইড বাই সো ডিয়ার ফ্রেন্ডস তাহলে পাশাপাশি শব্দগুছের ইংলিশ হবে সাইড বাই সাইড সাইড বাই সাইড নেক্সট ডিয়ার ফ্রেন্ডস এবার আসি রাতারাতি রাতারাতি শব্দগুচের ইংলিশ হবে ওভার নাইট ওভার নাইট ফর এক্সাম্পল রাতারাতি সে ধনী হয়নি এটার ইংলিশ হবে হি হ্যাজ নট বিকাম রিস ওভার নাইট রাতারাতি রোম তৈরি হয়নি এটার ইংলিশ হবে রোম ওয়াজ নট বিল্ড ওভার নাইট রোম ওয়াজ নট বিল্ড ওভার নাইট মোর এক্সাম্পল রাতারাতি সে কাজটি করতে চেয়েছিল রাতারাতি সে কাজটি করতে চেয়েছিল ইংলিশ হবে হি ওয়ান্টেড টু ডু দ্য ওয়ার্ক ওভার নাইট হি ওয়ান্টেড টু ডু দ্য ওয়ার্ক ওভার নাইট সো ডেয়ার ফ্রেন্ডস রাতারাতি শব্দগোষের ইংলিশ হবে ওভার নাইট নেক্সট ভেবে চিন্তে ভেবে চিনতে শব্দগুচ্ছে ইংলিশ হবে তটফুলি ফুলি যেমন ভেবে চিনতে কাজ করো ভেবে কাজ করো ইংলিশ হবে ডু দা ওয়ার্ক তট ডু দ্য ওয়ার্ক তট ফুলি ভেবে চিনতে কথা বলো এটার ইংলিশ হবে স্পিক তট স্পিক তট মোর এক্সাম্পল ভেবে চিনতে পদক্ষেপ নাও

আই উইল ড্রেক লি গো কলেজ আই উইল লি গোট কলেজ রানা রেখার সাথে সরাসরি কথা বলতে চাই এটার ইংলিশ হবে রানা ওয়ান উইথ রেখা ড্রেক লি রানা ওয়াস টু ট্রক উইথ রেখা ড্রেক লি ফোর এক্সাম্পল আমি সরাসরি জানতে চাই এটার ইংলিশ হবে আই ওয়ান্ট টু নো আই ওয়ান্ট টু নো ড্রেকলি সো ডেয়ার ফ্রেন্ডস সরাসরি শব্দগোসের ইংলিশ হবে ড্রেক লি ডেয়ার ফ্রেন্ডস এবার আসি একে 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 শব্দগোসের ইংলিশ হবে ওয়ান বাই ওয়ান ওয়ান বাই ওয়ান যেমন একে একে দরখাস্ত জমা দাও এটার ইংলিশ হবে সাবমিট দ্য অ্যাপ্লিকেশান ওয়ান বাই ওয়ান সাবমিট দ্য অ্যাপ্লিকেশান ওয়ান বাই ওয়ান নেক্সট এক্সাম্পল একে একে বেরিয়ে যাও একে একে বেরিয়ে যাও ইংলিশ হবে গেট আউট ওয়ান বাই ওয়ান গেট আউট ওয়ান বাই ওয়ান মোর এক্সাম্পল একে একে বসে পড়ো এটার ইংলিশ হবে সিট ডাউন ওয়ান বাই ওয়ান সিট ডাউন ওয়ান বাই ওয়ান একে একে হাত তোলো এটার ইংলিশ হবে রেজ ইউর হ্যান্ড ওয়ান বাই ওয়ান রেজ ইউর হ্যান্ড ওয়ান বাই ওয়ান সো ডেয়ার ফ্রেন্ডস একে একে শব্দকোশের ইংলিশ হবে ওয়ান বাই ওয়ান নেক্সট সাব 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 সাপ শব্দকোশের ইংলিশ হবে ক্লিয়ারলি ক্লিয়ারলি ফর এক্সাম্পল সে সবসময় সাব সাব কথা বলে এটার ইংলিশ হবে হি ওয়ালে সেজ ক্লিয়ারলি হি ওয়ালে সেজ ক্লিয়ারলি তুমি কি করতে চাও সব সব বলো এটার ইংলিশ হবে সে ক্লিয়ারলি হোয়াট ওয়ান টু ডু সে ক্লিয়ারলি হোয়াট ওয়ান্ডস সব সাপ শব্দগোসের ইংলিশ হবে ক্লিয়ারলি এরপর আসি একসাথে একসাথে শব্দগোসের ইংলিশ হবে টুগাদার টুগেদার যেমন তারা একসাথে অফিসে যাচ্ছে এটার ইংলিশ হবে দে আর গোয়িং টু অফিস টুগেদার দে আর গোয়িং টু অফিস টুগেদার তারা একসাথে ছবি আঁকছে এটার ইংলিশ হবে দে আর ড্রয়িং এ ফিক্সার টুগেদার দে আর ড্রয়িং এ ফিক্সার টুগেদার মোর এক্সাম্পল তারা একসাথে ভ্রমণ করছে এটার ইংলিশ হবে দে আর ট্রাভেলিং টুগেদার দে আর ট্রাভেলিং টুগেদার সো ডিয়ার ফ্রেন্ডস একসাথে শব্দ ইংলিশ হবে টুগেদার ডিয়ার ফ্রেন্ডস ফাইনালি আজকের ভিডিওতে আমি ডিসকাস করলাম কিছু বাংলা জোড়া শব্দের ইংরেজি ব্যবহার ডিয়ার ফ্রেন্ডস আজ এখানে শেষ করছি আবার দেখা হবে নতুন কোনো টপিক্স নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজ এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ